দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আমরা সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের খবর পেলাম। এই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল যেটি গত উনিশে জুন দু হাজার চব্বিশ বিকাশ ভবন থেকে মাননীয় আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় এই সেন্ট্রালাইজড পোর্টালের উদ্বোধন করেছেন। এই অভিন্ন কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে যারা উচ্চ মাধ্যমিক পাস করেছে সেই সমস্ত ছাত্রছাত্রীরা চারশো একষট্টিটি সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ এবং একই সঙ্গে ষোলোটি বিশ্ববিদ্যালয়ের এই পোর্টালে অংশগ্রহণ করেছে এবং এখান থেকে এর মাধ্যমেই, এই পোর্টালের মাধ্যমেই ছাত্রছাত্রীরা কলেজে ভর্তির যে অ্যাডমিশন, সে অ্যাডমিশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। সম্পূর্ণ অনলাইন প্রক্রিয়ায় এই পদ্ধতিটা আমাদের আবেদন করা যাবে এবং তোমরা এটা মনে রাখবে যে এই পোর্টালের মাধ্যমে বহু ছাত্রছাত্রী উপকৃত হবে এবং এক এক আগে যে আমরা দেখতাম যে এক একটা ছাত্রছাত্রী চারটে পাঁচটা করে কলেজে সিট ব্লক করে রেখে দিত, এটা সেটা এড়ানো যাবে এবং সুন্দর স্মুথ রানিং এর মাধ্যমে কলেজে ভর্তি প্রক্রিয়াটি সম্পূর্ণ করা যাবে বলে আশা করা যাচ্ছে। এবং এই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে তোমাদেরকে আরো কিছু খবর দিয়ে রাখি, এই চারশো একষট্টিটি কলেজ এবং ষোলোটি বিশ্ববিদ্যালয় যারা এই সেন্ট্রালাইজড পোর্টালে ভর্তির জন্য অংশগ্রহণে আবেদন মানে অংশগ্রহণে অংশগ্রহণ করেছে এই পোর্টালের মাধ্যমে, এখানে তাদের মাধ্যমে আমরা কিন্তু আমরা নির্দিষ্ট কলেজে সর্বোচ্চ পঁচিশটি কোর্সে, সর্বোচ্চ একজন ছাত্র পঁচিশটি কোর্সে আবেদন করতে পারবে। এবং এটা মনে রাখবে যে কিছু কিছু বিশ্ববিদ্যালয় কিন্তু যেমন ধরো প্রেসিডেন্সি বা যেগুলো স্বশাসিত শাসিত, যেমন অটোনোমাস কলেজ যেগুলো, যেমন ধরো রামকৃষ্ণ মিশনের ধরো বা তোমার ধরো সেন্ট জেভিয়ার্স, ঠিক আছে, এই সমস্ত যে কলেজগুলো আছে, স্কটিশ চার্চ, এই সমস্ত মিশনারিজ কলেজ যেগুলো তোমার অটোনোমাস কলেজ, এই সমস্ত কিছু কলেজ বা বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে সমস্ত যে চারশো একষট্টিটি সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ আছে এবং ষোলোটি বিশ্ববিদ্যালয় আছে, তারা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়েছে এবং আমরা এখানের মাধ্যমে সহজেই অনলাইনে আবেদন করতে পারবো। এবার তোমাদেরকে বলে দিই, স্নাতক স্তরে সাত হাজার দুশো সতেরোটি সাব বিষয়ে ভর্তির জন্য আমরা এখানে আবেদন করতে পারছি এবং যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা এই পোর্টালের অংশগ্রহণ করতে পারবো সেই ওয়েবসাইটটা হচ্ছে কি, ওয়েবসাইটটা তোমরা ভালো করে শুনে নাও, বাংলার উচ্চশিক্ষা ডট জিওভি ডট ইন। আরেকবার বলছি, বাংলার উচ্চশিক্ষা ডট জিওভি ডট ইন।
ওয়েবসাইটটা দেখো, আমি আমার এই স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা এই ওয়েবসাইটটাকে কিন্তু নোট ডাউন করে নেবে। এছাড়াও যে ওয়েবসাইটটা আমি বলছি সে ওয়েবসাইটটা কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সেও লিখে দেবো, তোমরা সেই ডেসক্রিপশন বক্স থেকেও পেয়ে যাবে। আর একটা দিয়েছে W B S C H E dot W B dot gov dot in. আবার একবার বলছি W B S C H E dot W B dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে সেন্ট্রালাইজড অ্যাডমিশন অপশনে ক্লিক করলেই ভর্তির আবেদন করা যাবে বিভিন্ন কলেজে। এছাড়াও সরাসরি যদি আবেদন করতে হয় তাহলে W B C A P dot in, W B C A P dot in এখানে গিয়েও ক্লিক করে ভর্তির আবেদন করা যাবে। যে কোনো পড়ুয়া এই ওয়েবসাইটগুলোতে গিয়ে ভিজিট করে যদি আগের দুটো ওয়েবসাইট যেগুলো বাংলার উচ্চশিক্ষা dot G W B dot gov dot in এবং W B S C H E dot W B dot gov dot in এ গিয়ে সেন্ট্রালাইজড অপশানে ক্লিক করে ভর্তির জন্য আবেদন করতে পারবে। আর এই W B C A P dot in এর মাধ্যমে সরাসরি গিয়েও আবেদন করতে পারবে। এই আবেদন প্রক্রিয়া শুরু হবে কত তারিখ থেকে? চব্বিশ তারিখ থেকে, চব্বিশে জুন দু হাজার চব্বিশ থেকে পড়ুয়ারা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় সহ যে সমস্ত স্বশাসিত কলেজ, আমি আবারও বলছি স্বশাসিত বা সংখ্যালঘু কলেজ সহ যে সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়গুলো আছে, প্রতিষ্ঠা প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলো কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত নেই। প্রেসিডেন্সি, যাদবপুর সংখ্যালঘু কলেজ সহ যে সমস্ত অটোনোমাস যে এডুকেশন ইনস্টিটিউশন, তারা কিন্তু এই প্রক্রিয়া অংশগ্রহণ নেই। বাকি যে চারশো একষট্টিটা কলেজ সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত এবং ষোলোটি বিশ্ববিদ্যালয় এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে। তোমরা চব্বিশে জুন থেকে এই পোর্টালের মাধ্যমে এই এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারো। সাতই জুলাই আবেদন গ্রহণের শেষ তারিখ, সাতই জুলাই, চব্বিশে জুন থেকে সাতই জুলাই তোমরা আবেদন করতে পারবে এবং বারোই জুলাই প্রথম দফার ফার্স্ট ফেজ যেটা মেরিট লিস্ট, প্রথম দফায় মেধা তালিকা প্রকাশ করা হবে। আঠেরোই জুলাইয়ের মধ্যে ভর্তির প্রক্রিয়া সম্পন্ন হবে এবং সাতই আগস্ট থেকে নতুন ক্লাস শুরু হবে। আরেকবার মনে না বলে দিচ্ছি, চব্বিশে জুলাই থেকে এই পোর্টালে আমরা আবেদন করতে পারবো এবং সাতই জুলাই আবেদনের শেষ তারিখ, বারোই July first phase merit list বা প্রথম দফার যে মেধা তালিকা সেটা প্রকাশ করা হবে। আঠেরোই জুলাইয়ের মধ্যে এই ভর্তির প্রসিডিওর কমপ্লিট হবে এবং সাত সাতই আগস্ট থেকে আমাদের কলেজের নতুন ক্লাস শুরু হবে।
আর নাম নথিবদ্ধ হওয়ার পর কি হবে, পড়ুয়াকে একটা পাসওয়ার্ড এবং একটা আইডি দেওয়া হবে। এই আইডি পাসওয়ার্ডটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে এবং অবশ্যই তোমরা সেটাকে নোট ডাউন করে রেখে দেবে। পরে আলাদা আলাদা করে কলেজগুলি তাদের মেধা তালিকা প্রকাশ করবে। এই পোর্টালের মাধ্যমে ভর্তি হওয়া যাবে। আর একটা কথা বলে রাখি, এই যে একটা এখানে একটা শিক্ষামন্ত্রীর তরফ থেকে যেটা জানানো হয়েছে যে কোনো ছাত্র মনে করো প্রথমে একটা কলেজে একটা বিষয় নিয়ে ভর্তি হয়েছে এবং হওয়ার পর তার যদি কোনো অন্য একটা কলেজে ভর্তি হতে ইচ্ছা হলো, তখন কিন্তু আলাদা করে তার কোনো ফি দিতে হবে না, যেটুকু এক্সট্রা ফি লাগবে সেটা দিতে হবে। তুমি ধরো কোনো একটা কলেজে ভর্তি হয়েছে, সেখানে হয়তো দেখলে তোমার হয়তো পনেরোশো টাকা নিয়েছে, এবারে আরেকটা কলেজে ভর্তি হতে গেলে তখন দেখলে ওখানে হয়তো ষোলোশো টাকা লাগছে, তাহলে এক্সট্রা একশো টাকা তোমাকে খালি পে করতে হবে দ্বিতীয় অপশনে। বা তুমি প্রথমবার ভর্তি হয়েছো, দ্বিতীয় একটা কলেজে চুজ করেছো, সেখানে দেখতে হয়তো পনেরোশো টাকা দিয়ে ভর্তি হয়েছে, সেখানে হয়তো লাগছে তেরোশো টাকা, তো সেখানে দুশো টাকা তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে পরবর্তী ক্ষেত্রে। এটা মনে রাখবে, এটা হচ্ছে একটা বিরাট সুবিধা। এবং এই যে নতুন সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল বা অভিন্ন কেন্দ্রীয় পোর্টাল, এর মাধ্যমে বহু ছাত্রছাত্রী উপকৃত হবে এবং এটা একটা সুন্দর আশা করি প্রসেসে রান হবে, এটা আমরা আশা রাখতে পারি। এবং কলেজের অধ্যক্ষদের সঙ্গে বৈঠক করে শিক্ষামন্ত্রী আনুষ্ঠানিকভাবে এই কথা ঘোষণা করেছেন। তো তোমাদের আবার একবার বলছি যে আর মাত্র দুদিন, অর্থাৎ আজ বাইশ তারিখ, আর দুদিন পর তোমাদের চব্বিশে জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো এবং দীর্ঘ প্রতীক্ষা করছিলে কলেজে ভর্তি হওয়ার, সরকারি যে প্রতিষ্ঠানগুলো, সরকারি কলেজগুলোতে, তাদের জন্য একটা সুখবর যে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের ভর্তির প্রক্রিয়ায় আবেদন চব্বিশে জুন থেকে চালু হয়ে যাচ্ছে, চব্বিশে জুন দু হাজার চব্বিশ। তোমরা কিন্তু অবশ্যই আবেদন করে দিও, আর প্রথম দিক করে আবেদন করো এবং লাস্ট দিকে তোমরা জায়গা রেখো না, প্রথম দিকে আবেদন করে দিও। সাতই জুলাই মনে রাখবে, সাতই জুলাই কিন্তু আবেদনের শেষ তারিখ, আর বারোই জুলাই প্রথম দফার মেধা তালিকা প্রকাশ হবে, আঠেরোই জুলাই ভর্তি প্রসিডিওরটা কমপ্লিট হবে এবং সাতই আগস্ট থেকে নতুন ক্লাস শুরু হবে। আজকে তোমাদের কাছে এইটুকুই জানানোর ছিল। এর থেকে বিস্তারিত জানতে হলে তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আর ডেসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করো, আমি সেখানে এই ভর্তি প্রক্রিয়ার যে আবেদনের লিঙ্ক, সেই লিঙ্কটা আমি দিয়ে দেবো। আজকের মতো এইটুকুই থাকলেও ধন্যবাদ। যদি চ্যানেলটা ভালো লাগে এরকম আরও আপডেট পেতে তোমরা কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।